আসসালামু আলাইকুম, welcome to Tanvir academy. এই দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসেও আপনি যদি এখনও ChatGPT ব্যবহার সঠিকভাবে না জানেন, তাহলে কিন্তু টেকনিক্যাল যে দক্ষতা আছে এই দক্ষতা অর্জন থেকে অনেক পিছিয়ে আছেন। এমনকি চাকরির বাজারেও কিন্তু আপনি দেখবেন আপনার যেই গ্রহণযোগ্যতা এটা অনেক নিচে আছে। তো আজকের এই ভিডিওটিতে আপনারা যারা নতুন বা আপনারা যারা মোটামুটি কাজ জানেনও তাদের জন্য ChatGPT A to Z আমরা শেখার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ChatGPT নিয়ে আপনার তেমন কোনো সমস্যা বা প্রশ্ন কোনো কিছুই থাকবে না, বরঞ্চ ChatGPT আপনার সহযোগী হিসেবে সকল কাজের সাথে ব্যবহার করতে পারবেন। তা চলুন আমরা শুরু করি। তো এজন্য প্রথমে যে কাজটি করব, যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। তা আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমি এখান থেকে এই অপশনটি সিলেক্ট করে নিলাম। এরপরে আমরা যে কাজটি করব, এই সার্চ বক্সে আমি লিখব হলো ChatGPT। যখন এই ChatGPT লিখলাম এবং আমি ক্লিক করে এন্টার দিলাম, তাহলে দেখতে পারবেন ChatGPT ওয়েবসাইটের যে লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমি এই ChatGPT dot com এটাকে সিলেক্ট করলাম, ডান। তো যখন আপনি ChatGPT এভাবে নিয়ে আসবেন, যদি আপনার এখানে কোনো অ্যাকাউন্ট ওপেন করা না থাকে বা আপনি যদি লগ ইন না থাকেন, তাহলে কিন্তু এই ইন্টারফেসটি আসবে। তো আমরা এখান থেকে যে কাজটি করব, যদি আপনার অ্যাকাউন্ট ওপেন করা না থাকে তাহলে সাইন আপ ফর ফ্রি বা স্টে লগ আউট এইটা আপনি ব্যবহার করতে পারেন। তবে আমার পরামর্শ হলো আপনি লগ ইন হবেন, তাহলে কিছু ওদের প্রিমিয়াম ফ্যাসিলিটিস এটা কিন্তু আপনি পাবেন। ওকে, তো কথা হলো আপনার যদি এই, যেহেতু আপনি গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করতেছেন, আশা করি আপনার এখানে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা আছেন। তো আমরা এখান থেকে যে কাজটি করব, লগ ইনে ক্লিক করব। যখনই লগ ইনে ক্লিক করব, দেখতে পারবেন এখানে এই অপশনগুলো আসবে। এখন আপনি চাইলে সরাসরি আপনার কোনো জিমেইল যে আইডি আছে সেটা দিয়ে এখানে লগ ইন হতে পারেন, মাইক্রোসফট থাকলে হতে পারেন, উইথ ফোন দিয়েও কিন্তু হতে পারেন। তো অথবা আপনি এখানে কিন্তু আপনার জিমেইল আইডি টাইপ করে লিখেও কিন্তু লগ ইন হতে পারেন। তো আমি যে কাজটি করতে চাচ্ছি, আমি কন্টিনিউ উইথ গুগল এটা আমি সিলেক্ট করলাম এবং এখানে আমার অনেকগুলো অ্যাকাউন্টই আপনারা দেখতে পারতেছেন। আমি এই ট্রিকটাও আপনাদের বলে দেব যে আপনি প্রিমিয়াম সুবিধাগুলো কিভাবে নেবেন, কারণ ChatGPT একটা লিমিট আছে, এরপরে কিন্তু আর প্রিমিয়াম সুবিধাগুলো আপনাকে দেয় না। তো এখান থেকে আমি আমার এই অ্যাকাউন্টটিকে সিলেক্ট করলাম এবং যখন আপনি নতুন কোনো অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, এটা কিন্তু এরকম আপনাকে ইন্টারফেস দিবে। তো এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করলাম।
তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনার ফুল নেম দিতে বলতেছে, তো আমি আমার ফুল নেম এখানে দিয়ে দিচ্ছি তানভীর রহমান। পাশাপাশি আপনাকে বার্থডে মেনশন করতে বলবে, তা প্রথমে মান্থ দিতে হবে এবং লাস্টে এসে আপনার ইয়ার দিতে হবে। তো আমি এটা দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তাহলে দেখতে পারবেন আমার সামনে কিন্তু এখন ChatGPT যে মূল ইন্টারফেসটা এটা চলে আসবে। ভিডিওটি একটু বড় হলেও ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের অনেক অনেক কাজে আসবে। তো আপনি আসলে এটাকে কোন কাজের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, school, work, personal task, fun and entertainment অথবা আদার্স। তো আমরা এখানে আসলে যেটা চাচ্ছি যে পার্সোনাল টাস্ক এটার জন্য করতে চাচ্ছি, তারপর ওয়ার্কের জন্য করতে চাচ্ছি এবং আদার্স আমি দিয়ে দিলাম। এটা দিয়ে তারপরে আমি নেক্সটে ক্লিক করলাম। তারপর নাইস টু মিট you, ও আমাকে welcome করতেছে, here quick tour, ও কিছু দিক নির্দেশনা দিচ্ছে। তা আমি আপনি এগুলো একটু দেখে নিলেন বা নেক্সট নেক্সট দিয়ে ক্লিক করলেন, বা সম্পূর্ণ ট্যুর যদি আপনি স্কিপ করতে চান, কারণ ওরা আপনাকে একটা গাইডলাইন কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে যে তুমি আসলে এগুলো কিভাবে কি ব্যবহার করবা, সেই দিক নির্দেশনাগুলো আপনাকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। তো এখানে লাস্টে এসে আমরা কন্টিনিউ করে দিলাম। ওকে, তো দেখুন এইটা হলো ChatGPT মূল ইন্টারফেস। তো এই জায়গাটায় আমরা টোটালে এক দুই তিন চারটা অপশন দেখতে পারতেছি। আমরা ChatGPT দিয়ে কি কি করতে পারবো তার এখন সবকিছু দেখবো। আমি যদি একটু বাম পাশে আসি, এখান থেকে নিউ চ্যাট, সার্চ চ্যাট, আপনি পূর্বে কোনো চ্যাট করে থাকলে সার্চ করতে পারবেন। লাইব্রেরি মানে আপনার পূর্বে কোনো পিকচার তৈরি করা থাকলে সেখানে এই লাইব্রেরি থেকে নিতে পারবেন, কোনো প্রজেক্ট থাকলে এটা নিতে পারবেন। এবং আমরা যদি এই যে আইকনটি আছে এই আইকনটি দ্বারা কি করতে পারবেন, এই বাম পাশেটা ক্লোজ করতে পারবেন। আবার যদি এখানে ক্লিক করতে পারেন তাহলে এখানে ক্লিক করলে এক্সপান্ড হবে কিন্তু আমাদের। তো আমরা একটু দেখি যে আসলে আরো কি কি করা যায় এখানে বসে। এই যে আমাদের নিচে যে অ্যাকাউন্টটা তানভীর রহমান ফ্রি দেওয়া আছে, এটা যদি ক্লিক করি এবং এখান থেকে আপগ্রেড প্ল্যান বা পার্সোনালাইজেশন এটা ক্লিক করলে আপনি এটাকে একটু নিজের মতো করে করতে পারবেন। আমরা যদি সেটিংসে ক্লিক করি তাহলে আমার সামনে কিন্তু এই ডায়লগ বক্সটা আসবে। যেমন আপনারা এখন স্ক্রিনে দেখতে পারতেছেন ChatGPT কেমন দেখাচ্ছে, এটা কিন্তু ডার্ক দেখাচ্ছে, যেহেতু আমার ডিভাইস ডার্কে আছে। তা এই থিমের এখানে এসে আপনি কিন্তু চাইলে এটাকে লাইট করে দিতে পারেন। দেখুন লাইট হয়ে গেল। আর যদি চান এখানে এসে ডার্ক করে দিতে, অনেকে ডার্ক হয় না, এখান থেকে কিন্তু এভাবে করে দিবেন। নোটিফিকেশন অন করে দিতে পারেন। পার্সোনালাইজেশন যেটা আমার ছিল কিছু সময় আগে, এখান থেকে আপনি কিছু আপডেট করতে পারেন, কাস্টম ইনস্ট্রাকশন বা অ্যাবাউট you nick name, কিভাবে আপনাকে ChatGPT অলওয়েজ ডাকবে, এখানে কিন্তু সেই নিক নেমটা আপনি দিয়ে দিতে পারেন। যেমন আমি এখানে তানভীর দিয়ে দিতে পারি, তাহলে ChatGPT যখন লিখবে আপনাকে অলওয়েজ কিন্তু ওই নামে ডাকবে। আপনার পেশাটা এখানে লিখে দিতে পারেন। যেমন আমি এখানে নিক নেম দিচ্ছি হলো তানভীর, ওকে, আর আমি পেশা দিচ্ছি হলো ডেটা অ্যানালিস্ট, এভাবে আমি এখানে লিখে দিলাম। ওকে, তারপর মোর অ্যাবাউট you, মানে আপনি আপনার সম্পর্কে এখানে বিস্তারিত লিখতে পারেন। তাহলে ChatGPT আপনাকে যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু একটু আপনার মতো করে ও দিতে পারবে, আসলে আপনি যে যে বিষয়গুলো জানতে চাচ্ছেন। স্ক্রল করে নিচে আসবেন, এখানে আরও কিছু অপশন পাবেন। অ্যাডভান্সে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে অ্যাডভান্স ওদের কিছু ফিচার আছে, ওয়েব সার্চ, কোড, ক্যানভাস, এগুলো সব অন করে রাখবেন, কারণ এগুলো আপনাকে ও সঠিক তথ্য দিবে এই কারণে। কানেক্ট অ্যাপ, কোনো অ্যাপ যদি এখানে অ্যাড করতে চান আপনি গুগল ড্রাইভ অ্যাড অ্যাড করতে পারবেন। তাহলে হলো কি, আপনার গুগল ড্রাইভে যে ফাইলগুলো আছে সেগুলো কিন্তু এখানে লোড নিয়ে কাজ করাতে পারবেন। মাইক্রোসফট অন ড্রাইভ থাকলে সেটাও আপনি এখানে অ্যাড করে নেবেন। জাস্ট কানেক্ট যদি দেন তাহলে দেখবেন ওটা আপনার গুগল ড্রাইভে যে ফাইল অটোমেটিক এখানে নিয়ে নিয়ে এসে কিন্তু আপনি কাজ করতে পারবেন। ডেটা কন্ট্রোলস, কোনো ডাটা যদি আপনি কন্ট্রোল করতে চান, কিভাবে করতে চান সেই প্রসেসগুলো কিন্তু এখানে দেওয়া আছে, এটা অন দেওয়া আছে। সিকিউরিটি, আপনার সিকিউরিটিটা কিভাবে রাখবেন। তারপর হলো এখানে আরও কিছু অপশন আছে যে ফ্যামিলি মেম্বার যদি আপনি অ্যাড করতে চান, অ্যাড ফ্যামিলি মেম্বার, মানে এদের যে প্রিমিয়াম ফ্যাসিলিটিস আছে সেখানে কিন্তু ফ্যামিলি মেম্বার নিয়ে কাজ করা যায়। এবং এখানে লাস্টে অ্যাকাউন্ট ইনফরমেশন দেওয়া আছে যে এখন জিপিটি ফাইভ উইথ অ্যাডভান্স যে পার্টটি এটা দেওয়া আছে। এখানে একটু ডিটেলসগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন যে আপগ্রেড ভার্সনের ক্ষেত্রে আসলে কি কি ফ্যাসিলিটিস বা সুবিধা এগুলো। তো আমি এখন এটা এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। তো আমরা এখন আসলে ChatGPT কিভাবে ইউজ করব তার অনেকগুলো উদাহরণ ধাপে ধাপে দেখার চেষ্টা করি। ওকে, তো ChatGPT এই অ্যারোতে যদি আসেন, এখানে বসে কিন্তু আপনি আবার আপগ্রেড করতে পারবেন যদি প্রিমিয়ামটা নিতে চান। এবং ChatGPT যেটা এখন আমরা ব্যবহার করতেছি গ্রেট ফর এভরিডে টাস্ক, এটা প্রতিদিনের টাস্কের জন্য ভালো, এটা বলতেছে। ওকে, এই প্লাস আইকনে যদি আপনি ক্লিক করেন, প্লাস আইকনে ক্লিক করলে আপনি এখান থেকে ফটো ফাইল অ্যাড করতে পারবেন, যে কোনো ফটো ফাইল। এবং যদি আপনি ইমেজ তৈরি করতে চান, যেমন আমি প্রথমে একটু ইমেজ দিয়েই শুরু করি, ক্রিয়েট ইমেজ, আমি এটা ক্লিক করলাম। এখন এখানে কিন্তু ও কিছু সাজেস্ট করতেছে যে তুমি কোন টাইপের ইমেজ করতে চাও, ক্রিয়েট অ্যান ইমেজ বা কোন টাইপের কিভাবে কি সবকিছু লেখা আছে। আপনি চাইলে এখানে সুন্দর করে একটা প্রম্পট লিখে দিতে পারেন। এবং এই যে স্টাইল আছে, ইমেজের স্টাইল, আপনি কোন স্টাইল নেবেন এখান থেকে যে কোনো একটা স্টাইল চুজ করতে পারেন, যেটা আপনার ভালো লাগবে সেই স্টাইল। তো আমি স্টাইল কোনোটাই নিচ্ছি না, এভাবে থাকলাম। এখন আমি এখানে আমি ইমেজ নিয়ে আসি, তাহলে আমি অ্যাড ফটো অ্যান্ড ফাইল এটা ক্লিক করলাম। তো আমি একটা ফটো আমার কম্পিউটার থেকে আমি নিয়ে আসি, নিয়ে তাহলে কাজ করব, তাহলে হয়তো এটা দারুণ হবে। তো এই জন্য ডান পাশ থেকে আমি পিএনজিতে আসলাম এবং এখান থেকে আমি একটু স্ক্রল করে নিচে যাচ্ছি, কারণ আমার পুরাতন ফটোগুলো একটা নেই। আমি এই ফটোটি এখানে সিলেক্ট করলাম। এখন আমি ওকে যদি বলি please make a passport size photo. এটা দিয়ে জাস্ট আমরা কি করলাম, এখানে আমি এই ডান পাশে যে বাটন আছে এটাই আমি জাস্ট ক্লিক করলাম, যে অ্যারোটা আছে এটাই, ও কিন্তু আপনাকে দেখবেন খুব সুন্দরভাবে একটা পাসপোর্ট সাইজের ফটো তৈরি করে দিবে এই ফটো দিয়ে। তো দেখুন আমি যদি স্ক্রল করে একটু নিচে আসি, তো দেখুন আমাকে কিন্তু একটি পাসপোর্ট সাইজের পিকচার তৈরি করে দিল। তো আপনি এখন এই পিকচারটি কিন্তু ব্যবহার করতে পারবেন, আপনার এই পিকচার থেকে জাস্ট পিকচারটা তৈরি করে দিল। তো মূলত আমরা ChatGPT যারা ব্যবহার করব তারা আসলে এই পিকচারকে ব্যবহার করার জন্য বা পিকচার অন্যভাবে তৈরি করার জন্য এগুলো ব্যবহার করব না, কারণ পিকচারের জন্য আরো অনেক দারুণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল আছে, সেগুলো আমরা ব্যবহার করব। ChatGPT মূলত আমরা কোন সকল মানে কোন কোন কাজের জন্য আমরা ব্যবহার করব। তো আমি এখান থেকে নিউ চ্যাটে আসলাম। নিউ চ্যাটে এসে এই প্লাস আইকনে ক্লিক করে আপনি তো থিঙ্ক লঙ্গার বা ডিপ রিসার্চ, স্টাডি প্ল্যান, আর এই মোড়ে যদি যান আরো অনেক অপশন তো আছে, এখানে বসে কিন্তু আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। ক্যানভাসটাও কিন্তু দারুণভাবে আছে। ক্যানভাসটা কিভাবে কাজ করে আমরা পরবর্তীতে এটা দেখাবো। তো ধরুন আপনি এখন ChatGPT বলতে চাচ্ছেন যে যে কোনো একটা বিষয় আপনি জানতে চাচ্ছেন, এখন সেই বিষয়টি কি? ধরুন আপনি জানতে চাচ্ছেন যে আমি এখানে বাংলায় লিখি। দেখুন আপনি যে ইংলিশে ChatGPT সাথে লেখালেখি করবেন সেটা কিন্তু না, আপনি এখানে বাংলাও কিন্তু করতে পারবেন। তো আমি এখানে পরিপূর্ণভাবে বাংলায় লিখব। যেমন আমি এখানে ওকে বলতে চাচ্ছি যে তুমি আমাকে বাংলাদেশের ঢাকা সম্পর্কে বিস্তারিত বলো। ওকে, এটা লিখে আমি যখনই এন্টার দিলাম দেখবেন ও আমাকে কিন্তু ঢাকা সম্পর্কে সুন্দরভাবে বিস্তারিত বলে দিচ্ছে। একটা জিনিস খেয়াল করেন, এখন এখানে ও যা যা দরকার একদম পয়েন্ট আকারে খুব সুন্দরভাবে বলে দিচ্ছে। অর্থাৎ ওকে আপনি প্রশ্ন করবেন, ও আপনাকে অ্যান্সার দেবে। ধরুন আগামীকাল আপনার একটি সেলস মিটিং আছে, এখন এই সেলস মিটিং এর জন্য আপনি একটা প্রেজেন্টেশন দিতে চাচ্ছেন। এখন প্রেজেন্টেশন আপনার দরকার হলো দশ মিনিট। তো আপনি চাচ্ছেন এই প্রেজেন্টেশনের জন্য কোন কোন যে বিষয়গুলো এগুলো একটু সুন্দর করে জাস্ট আপনি বলবেন, ও কিন্তু আপনাকে সুন্দরভাবে প্রেজেন্টেশন কোন স্লাইডে কিভাবে কি রাখবেন এটা তৈরি করে দিবে। তো দেখুন আমি যদি এখন এখানে আসি, আমি যদি ওকে লিখি আমার আগামীকাল সেলস ডিভি সরি ডিভিশনের একটি মিটিং আছে, এখানে আমাকে সেলস নিয়ে দশ মিনিটে একটি মোটিভেশন প্রেজেন্টেশন আমি এখানে দিতে হবে, আমাকে সাত থেকে আটটি স্লাইডের স্লাই বানানো একটু ভুল হতে পারে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে নেবেন, যেহেতু আমি টাইপ করতেছি দ্রুত, স্লাইডের প্রেজেন্টেশন তৈরি করে দাও। ওকে, আমি যখন এন্টার দিলাম দেখবেন ও কিন্তু আমাকে খুব সুন্দরভাবে বলে দিচ্ছে যে তুমি কি কি লিখবা, কি কি চাচ্ছ, কোন জায়গায় কি উপস্থাপন করতে হবে, সব কিছু সুন্দর করে কিন্তু লিখে দিচ্ছে। এখন ও কিন্তু আপনাকে এটাও বলতেছে যে চাইলে আমি, মানে এখানে দেখুন কি বলতেছে, চাইলে আমি এখনই তোমার জন্য এই প্রেজেন্টেশনটি পাওয়ার পয়েন্ট ফাইল আকারে ডিজাইন করে দিতে পারি, যাতে তুমি সরাসরি ব্যবহার করতে পারো। মানে আপনি যদি যেহেতু প্রেজেন্টেশন দিবেন, আপনাকে তো পাওয়ার পয়েন্টে নিয়ে এটা কাজ করতে হবে, আপনি চাইলে কিন্তু এটা পাওয়ার পয়েন্টে নিয়েও করতে পারেন। আরেকটি কথা, এগুলো যদি আপনি ইংলিশে চান, এই যে উপরে যা যা করলেন জাস্ট এখানে বলে দিবেন যে আমি ইংলিশে চাই, তাহলে ও কিন্তু আপনাকে এগুলো ইংলিশে দিয়ে দেবে। ওকে, এরপরে আমরা অনেকেই যে কাজটি করে থাকি যে ধরুন আপনি একটি রিজন লেটার লিখতে চাচ্ছেন বা আপনি একটা চাকরির জন্য আবেদন লিখতে চাচ্ছেন, এই প্রেক্ষাপটে আমরা অনেকে সহযোগিতা নিয়ে থাকি। তো জাস্ট এখানে আপনি ওকে বলবেন যে আমার নাম, এখানে আবার একটু ইংলিশে লিখে দিন তানভীর রহমান, আমি একটি চাকরির চাকরির জন্য আবেদন করব। এখানে অবশ্যই এই ওয়ার্ডটা সবসময় উচ্চারণ করবেন যদি প্রফেশনালভাবে কাজ করতে চান। তুমি আমাকে একটি প্রফেশনাল, এখানে দেখুন প্রফেশনাল চাকরির আবেদন পত্র সরি পত্র লিখে দাও এবং অবশ্যই ইংলিশে সরি ইংলিশে ওকে লিখে আমি এন্টার দিলাম। তাহলে দেখতে পারবেন ও কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে কি করতেছে যে এখানে দিয়ে দিল এবং কোথায় কি আপনি লিখবেন, কিভাবে লিখবেন ডিটেলস আপনাকে দিয়ে দিল। কোথাও থেকে কোনো কিছু ডাউনলোড করতে হবে না, কোনো কিছু ব্যবহার করতে হবে না। জাস্ট এখন কি করবেন আমি দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তানভীর রহমান এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবেন, নিয়ে এই পর্যন্ত কন্ট্রোল সি দিয়ে কপি করলেন। মাইক্রোসফট ওয়ার্ডটা আপনি ওপেন করে নেবেন। মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করার পরে এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিলেন এবং এখানে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে দিলেন এবং আমি ভিউ থেকে এখানে অন পেজ করে দিলাম। এবার হলো কি, এখানে আপনার যে ফন্টের সাইজ বা যদি কিছু এডিটিং করতে হয় সেগুলো একটু এডিটিং করে চেঞ্জ করে নেবেন, যেখানে যা যা লাগবে একটু ফন্টের সাইজ বাড়িয়ে নেবেন, জাস্টিফাই করে নেবেন। দেখুন এই কাজটাই যদি আপনি নিজে টাইপ করে করতে যেতেন আপনার কতটা সময় লাগতো। ওকে, এরপরে অনেকেই আছে যে আমরা সিভি তৈরি করতে চাই। ধরুন আমরা একটা এটিএস, বর্তমানে তো এটিএস যেই ফরম্যাট আছে এটার গ্রহণযোগ্যতা তুঙ্গে।
তো আপনি আপনার যে ডিটেলসটা আছে সব কিছু এখানে আপনি উল্লেখ করে ওকে বললেন যে আমাকে একটা এটিএস ফরম্যাটের সিভি বা রেজুমে তৈরি করে দাও। দেখুন আমি যদি ওকে এখন বলি আমার নাম, এখানে আমি লিখে দিলাম তানভীর রহমান, তারপর আমি ওকে লিখে দিলাম আমি পনেরো বছর ধরে, আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন এখানে কিন্তু আপনি লিখবেন যে আপনি ফ্রেশার, চাকরি ধরে সেলস পেশায় চাকরি করছি, আমি টোটালে চারটি, বা আপনি এখানে আপনার প্রতিটা কোম্পানির নাম লিখে দিতে পারেন, বাট আপনাকে এত কষ্ট এখানে বসে করতে হবে না। কোম্পানিতে চাকরি করেছি, ওকে। তারপরে আমরা ধরুন এখানে লিখলাম যে আমাকে সুন্দর করে প্রফেশনাল, এই ওয়ার্ডটা সবসময় ইউজ করার চেষ্টা করবে না, কারণ এটা আপনাকে প্রফেশনাল ভাবে একটি এটিএস ফরম্যাটের সিভি, অথবা আপনি এখানে রেজুমে যদি লিখে দেন তৈরি করে দাও, ওকে, আমি এটা লিখে এন্টার দিলাম, তাহলে দেখবেন ও কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে এটিএস ফ্রেন্ডলি যে রেজুমে আছে এটা কিন্তু তৈরি করে দেবে, যা যা এখানে আছে দেখতে পারবেন। তো বাকি যে বিষয়গুলো আপনার জাস্ট নিজে একটু চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। আমি ধরুন এভাবে রাখলাম, রাখার পর এখন কি করবেন আপনি, এখান থেকে এই এটা না তো, এটা তো আমাদের অ্যাপ্লিকেশন ছিল তাই না, আমরা যদি একটু নিচে আসি, কোথায় আমাদের এই যে এটিএস ফ্রেন্ডলি, এখান থেকে আমি জাস্ট এটা সিলেক্ট করে নেব, পুরোটা সিলেক্ট করে নিয়ে এই পর্যন্ত আসবেন। এখন এসে এখানে আমরা নতুন একটা পেজ নিলাম, কন্ট্রোল ভি দিলাম, ওকে, কন্ট্রোল ভি দিলে এখানে কিন্তু সুন্দরভাবে ও আমাকে ওই এটিএস ফ্রেন্ডলি একটা ফরম্যাটে কিন্তু দিয়ে দিল। এখন আপনার এখানে যা যা চেঞ্জ করা দরকার, যেমন কোড স্কিলও কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে, পার্সোনাল এক্সপিরিয়েন্স সুন্দরভাবে দিয়ে দিয়েছে। জাস্ট আপনি এখানে কি করবেন, আপনার পদবি, আপনার কোম্পানির নেম, আপনার যে ডিটেলস বিস্তারিত আছে সেগুলো একটু আপনি এখানে অ্যাড করে দিবেন। আর যদি মনে হয় যে আপনার কোনো পয়েন্ট এখানে অ্যাড করতে হবে, ওকে জাস্ট বলবেন যে তুমি এখানে এখানে এসে বলবেন যে আমাকে এইখানে তুমি রেফারেন্স পার্ট অ্যাড করে দাও। এটা জাস্ট আমি ওকে লিখে দিলাম, ও কিন্তু দেখবেন আপনাকে পাশাপাশি দুইটা ফরম্যাট দিয়েছে যে তুমি কোনটা নিতে চাচ্ছ, বেস্ট দুইটা আপনাকে ও দিয়ে দিয়েছে। এখন এই দুইটার ভিতরে যেটা ভালো লাগবে আপনি সেটা নিয়ে এখানে কিন্তু রেফারেন্স আছে, রেফারেন্স অপশনটা আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ ও আপনাকে সুন্দরভাবে সবকিছু দিয়ে দিচ্ছে, কি ওর কাছ থেকে আপনি করতে পারবেন না, সবকিছু করতে পারবেন। কোনো গণিতের সমাধান যদি চান, যেমন আমি যদি এখন মাইক্রোসফট এক্সেলটা ওপেন করি, দেখুন তো এখান থেকে মাইক্রোসফট এক্সেল ওপেন করার পরে আমরা যদি যে কোনো একটা কঠিন ধরুন পার্ট আমরা করতে চাচ্ছি, তো সেই পার্টটি হলো কি, আমি যদি এখানে আসি, যেমন আমাকে বলা হলো যে আমি যখনই এই যে মাইক্রোসফট এক্সেলের যে কোনো ঘর সিলেক্ট করব, সেই ঘর সিলেক্ট করলেই আমার কি হবে, আমার সেই ঘরটা কালার হবে। মানে যখনই মাউসের কার্সার দিয়ে সিলেক্ট করব সেই ঘরটি কালার হবে। তো এই কাজটা আপনি কিভাবে করবেন? তা চলুন আমরা ChatGPT কাছে যাই। তা ধরুন আমি এই বাম পাশ থেকে এবার নিউ চ্যাট করব, কারণ এখানে আমার কিন্তু চ্যাটের হিস্টোরিও দেখাচ্ছে। তো আমি এখান থেকে নিউ চ্যাটে আসি। নিউ চ্যাটে এসে এখানে আমি এখন ওকে লিখতে চাচ্ছি, আমি এক্সেলে যেই, সরি বানানটা একটু ভুল হয়ে গেল, যেই সেলে সিলেক্ট করব সেই সেল অটোমেটিক হলুদ, মানে এখানে লিখে দিলাম হলুদ কালার হবে। এটা কিভাবে করব? জাস্ট ওকে লিখে এন্টার দিয়ে দেন। ও কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে বলে দেবে যে এটা তুমি কিভাবে করবা এবং দিক নির্দেশনা খুব সুন্দরভাবে গাইডলাইন দিয়ে দিচ্ছে। দেখুন আমি এখন কি করতে চাচ্ছি, বলতেছে যে এই কোডটা তুমি কোথায় দেবা, এক্সেল খুলতে বলছে, কিবোর্ডের অল্টার এফ ইলেভেন চাপতে বলছে বা ভিজুয়াল বেসিক এডিটরে যেতে বলছে, বাম পাশে আপনার ফাইলের নামে দিয়েছে ওয়ার্কবুকে ডাবল ক্লিক করুন, নিচের কোডটা পেস্ট করুন। আচ্ছা আমি এই কোডটা এই ডান পাশ থেকে কপি করে নিলাম। তারপরে কি করতে বলছে, যা যা বলছে সেভাবে করি। তাহলে আমি এখন এক্সেলে যাই, আমি এখান থেকে ধরুন এক্সেল এটা ক্লোজ করে দিই, একদম নতুন করে করি আমি। তো আমি এখান থেকে নিচ থেকে এক্সেলটা ওপেন করলাম, ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নিলাম এবং ভিজুয়াল বেসিক এফ ইলেভেন যেটা শর্টকাট আছে ওটা দিয়ে ওপেন করতে পারেন, বাট আমি যেহেতু রেকর্ডিং করতেছি ওই শর্টকাটটি ব্যবহার করলে আমার রেকর্ডিং এর শর্টকাট ইউজ হয়ে যাবে। এই জন্য আমি ডেভেলপার থেকে ধরুন এই যে বাম পাশে ভিজুয়াল বেসিক আছে এখানে আসলাম, আসার পরে এই ভিজুয়াল বেসিকে ক্লিক করার পরে এটা আসবে। এই যে বাম পাশ থেকে দিস ওয়ার্কবুকে ক্লিক করতে বলেছিল, কিন্তু এখানে ক্লিক করে জাস্ট এই কোডটা পেস্ট করে দিতে বলছে। তো আমি এখন যদি এখানে আসি, আসে এখন যদি আমি কোনো জায়গায় সিলেক্ট করি, দেখতে পারতেছেন ম্যাজিক, প্রত্যেকটা ঘর কিন্তু সিলেক্ট হচ্ছে, দেখছেন হলুদ হয়ে যাচ্ছে। তো এভাবে এই যে জটিল জটিল যে এক্সেলের কাজগুলো আছে সেগুলো সমাধান কিন্তু আপনি এই ChatGPT কাছ থেকে নিতে পারেন। দারুণ না? তো এখন আসুন আমরা আরো অনেক কিছু করব। আমি এখান থেকে নিউ চ্যাটে আবার আসলাম। তো এই জায়গাটায় এসে আমি যে আপনাদের বলেছিলাম এই যে বাম পাশে লাইব্রেরি, লাইব্রেরিতে যদি ক্লিক করেন আপনি দেখতে পারবেন আপনার যে পিকচারটা কিছু সময় আগে তৈরি করছেন, এখানে পিকচার গ্যালারি দেখাবে যে, তারপরে ওইখানেও কিন্তু আপনি ওদের প্রম্পট লিখে দিতে পারবেন। কোনো প্রজেক্ট যদি থাকে প্রজেক্ট আপনি এখানে অ্যাড করতে পারবেন, কি কি চাচ্ছেন প্রজেক্ট বিষয় লিখে, হেলথ। যেমন আমি এখানে যদি প্রজেক্ট লিখি যে হোমওয়ার্ক আপনি দিলেন, হোমওয়ার্ক দিয়ে কি প্রজেক্ট দেবেন, ক্রিয়েট প্রজেক্ট। এখানে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে ও কিন্তু আপনাকে একটা প্রজেক্ট সুন্দরভাবে তৈরি করে দেবে। তো আমি এগুলো করতে চাচ্ছি না, এগুলো আপনারা নিজেরা একটু অ্যাপ্লাই করে দেখবেন। আমি যদি আবার নিউ চ্যাটে আসি, এখানটায় দেখুন আপনি যদি কোনো কুইজ তৈরি করতে চান বা মেক এ উইকলি বাজেট, ধরুন আমি এখানে এটা ক্লিক করলাম যে আমাকে একটা উইকলি বাজেট ও দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে আমরা এই ডান পাশ থেকে এটাকে স্টপ করে দিই, স্টপ করে দিয়ে আমি এখানে ধরুন কন্টিনিউতে ক্লিক করতেছি, start new Chat, sorry আমাদের এখানে ভয়েস চ্যাট করতে পারবেন আপনি, তো আমি ভয়েস চ্যাট করব না, তো এখান থেকে কিন্তু ভয়েস চ্যাট করতে পারবেন।
Hey there.
আমি এটা স্টপ করে দিই। আচ্ছা, আমি এখানে এসে ওকে বলতেছি যে তুমি বাংলায় বলো, তুমি বাংলায় বলো লিখে আমি এন্টার দিলাম। তাহলে ও কিন্তু আপনাকে দেখবেন যে আয়, আপনার মাসিক হাতে পাওয়ার বেতন বা আপনাকে সম্পূর্ণ একটা দিক নির্দেশনা গাইডলাইন দিয়ে দিচ্ছে। করে দেখতে পারেন, ভালো লাগবে। তো দেখুন আমরা কিন্তু অনেকেই যে কাজটি করে থাকি যে আমরা গুগলে গিয়ে সবকিছু সার্চ করি, তাই না? তো আপনি কিন্তু ChatGPT সার্চের কাজ হিসেবেও কাজে লাগাতে পারেন, কোনো বিষয়ে তথ্য জানতেও কিন্তু কাজে লাগাতে পারেন। যেমন আপনি এখন চাচ্ছেন যে আমি মাইক্রোসফট এক্সেলের কোর্স করব বাংলাদেশ থেকে, তো বাংলাদেশের এক্সেলের বেস্ট ট্রেনারকে এটা যদি আপনি জানতে চান তাহলে আপনি এখানে লিখতে পারেন যে আমি এক্সেল শিখতে চাচ্ছি, আমাকে তুমি কি বলবে বাংলাদেশের সেরা এক্সেল ট্রেনার কে কে সেরা, বা আমি যদি বলি যে সেরা এবং বেস্ট, এটা লিখে দিলাম। তাহলে আমি এখন এটা লিখে জাস্ট এন্টার দিলাম। দেখুন ও কিন্তু আপনাকে সার্চ করে খুব সুন্দরভাবে আইডিয়া দিয়ে দেবে। তা এই জায়গাটাই ও কিন্তু কি বললো যে দিক নির্দেশনা দিয়ে দিল, এবং খুবই অবাক করার বিষয়, এটা নিয়ে আমি প্রথমেই কিন্তু আমার নামটি তারা মেনশন করেছে যে তানভীর রহমান। এটা মনে করতে পারেন যে আমি লিখেছি এর জন্য কি না, আপনিও লিখে দেখবেন প্রথমে আমার নামটাই ওরা বলতেছে, শুধু ChatGPT না, আমি কয়েকটা এআই কে জিজ্ঞেস করেছি, ওরা আমার নামটাই মেনশন করতেছে। খুব ভালো ভালো লাগে এই ব্যাপারটি। এবং পাশাপাশি যেটা হলো যে তিন নম্বরে আবার ওরা আমার প্রতিষ্ঠানটির নামও কিন্তু বলতেছেন, খুবই ভালো লাগে ব্যাপারটি। তো এখানে কিন্তু আপনি জেনে যাচ্ছেন যে কাদের কাছ থেকে এক্সেল শিখবেন, সেরা ট্রেনার কারা, এভাবে কিন্তু নামগুলো মেনশন করে দিচ্ছে। তো এদের কাছ থেকে শিখতে পারেন। তো রিকোয়েস্ট থাকবে, যেহেতু প্রথমে আমাকে বলছে অবশ্যই আমার কাছ থেকে করবেন, এবং তৃতীয় নম্বরে যেহেতু আমাদের প্রতিষ্ঠানের কথা বলতেছে আমাদের প্রতিষ্ঠানেও করতে পারেন। ক্লিয়ার? তো এভাবে আপনি যে বিষয়গুলো জানতে চান বা সার্চ করতে চান সেগুলো কিন্তু এখানে আপনি সুন্দরভাবে লিখে দিতে পারেন, ও আপনার সার্চের কাজগুলো কিন্তু করে দিচ্ছে। ওকে, এখন কথা হলো ChatGPT যখন আপনি ব্যবহার করতেছেন ওদের যে প্রিমিয়াম ফ্যাসিলিটিস আছে এই ফ্যাসিলিটিসগুলো কিন্তু আপনি কিভাবে, ধরুন একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময় পর্যন্ত পেয়ে পাবেন, এরপরে কিন্তু আপনারা ওই প্রিমিয়াম সুবিধাগুলো আপনি কিন্তু পাবেন না। তো এই প্রেক্ষাপটে আসলে কি করবেন? এই প্রেক্ষাপটে আপনি চারটা পাঁচটা জিমেল অ্যাকাউন্ট ওপেন করে রাখবেন বা আপনার যে ইমেল অ্যাকাউন্ট আছে এগুলো ওপেন করে রাখবেন। যখন যেটা শেষ হয়ে যাবে আরেকটা ব্যবহার করবেন, যখন যেটা শেষ হয়ে যাবে আরেকটা ব্যবহার করবেন। এই টেকনিকটা ব্যবহার করবেন। আমি কিন্তু এইভাবেই ওদের ফ্রি সুবিধা, মানে ফ্রিতেই ব্যবহার করে যাচ্ছি, প্রিমিয়াম সুবিধাগুলো কিন্তু নিয়ে যাচ্ছি। তারপরে যদি ওদের প্রিমিয়াম সুবিধাগুলো নিতে চান, এখন অনেক বাংলাদেশি দেখবেন যে খুব কম মূল্যে এগুলো কিন্তু পারচেস করা যায়। ওকে, আমরা এই শেয়ারে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আপনি আবার কি করতে পারবেন, ধরুন এই ইনফরমেশনটা আপনি কাউকে শেয়ার করতে চাচ্ছেন, একদম হুবহু এই যে এই যে যে পার্টগুলো আসলো, যা যা আপনি এখানে লিখলেন, হলো কি অনেকেই যে কোনো বিষয়ে জানতে চায়, তো আপনি জাস্ট এটা লিখলেন, এটা তাকে আবার কপি পেস্ট করে না দিয়ে আপনি কি করতে পারেন, এই শেয়ারে যখন ক্লিক করবেন ডান পাশ থেকে শেয়ারে ক্লিক করে এখান থেকে ক্রিয়েট লিঙ্ক, ক্রিয়েট লিঙ্কে ক্লিক করে জাস্ট কি করবেন, এই যে লিঙ্কটা এটা আপনি লিঙ্কডইনে শেয়ার করতে পারেন, বা এখানে যে অপশনগুলো আছে, অথবা কপি লিঙ্ক করে এটা যদি আপনি কাউকে শেয়ার করেন তখন যদি সে ওই লিঙ্কে ক্লিক করে এখানে কিন্তু সে সরাসরি চলে আসতে পারবে। ওকে, আমরা এখন একটু কোডিং পার্ট দেখি। এখানে কিন্তু আপনি ম্যাথের সমাধানও করতে পারবেন, এভরিথিং করতে পারবেন। তো আমরা যদি একটু কোডিং এর পার্টটা দেখি, দেখুন এই প্লাসে যদি যাই, এই মোড থেকে আমরা এখান থেকে কিন্তু যে কোনো কোডিংও নিতে পারি। যেমন আপনি এখানে ওকে বললেই ও কিন্তু কোড তৈরি করে দিবে, বাট আমি একটা অন্য অপশন দেখব। এই প্লাসে গিয়ে মোড়ে গিয়ে আমি ক্যানভাসে ক্লিক করলাম। ক্যানভাসে ক্লিক করে ওকে আমি বলতেছি যে আমাকে আমার এক্সেল কোর্সের জন্য সরি একটি ল্যান্ডিং, এটা আপনি, আমি যে এক্সেল বলতেছি আপনি এক্সেল না, আপনি আপনার মতো করে করতে পারেন যে কোনো বিষয়ে ল্যান্ডিং পেজ তৈরি করে দাও। ওকে, এভাবে লিখে আমি জাস্ট এন্টার দিলাম। দেখুন ও কিন্তু আপনাকে কোড সহ খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। এবং আমি যে এই যে ক্যানভাস দিলাম, ক্যানভাসের সুবিধা হলো কি আপনি এখান থেকে প্রিভিউ করতে পারবেন, প্রিভিউ করে দেখতে পারবেন। ওকে, আমি একটু সময় নিচ্ছি, ও পুরোটা একটা ল্যান্ডিং পেজ যেহেতু তৈরি করে দিবে। ওকে, ডান। এখন দেখুন কপি করে এটা তো অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন। আবার যদি এই যে প্রিভিউতে যাই, প্রিভিউতে গেলে মজার বিষয় হলো যে এখানে বসে আপনি এটা সম্পূর্ণ প্রিভিউ করতে পারবেন। এই এই অপশনগুলো আমরা অনেকেই জানি না। দেখুন কিভাবে দিয়ে দিয়েছে একটা ল্যান্ডিং পেজ। এই পেজটা যদি আপনি তৈরি করতে চাইতেন আপনার কতটা সময় লাগতো। জাস্ট আমি ওখানে এই ডান পাশে আবার ওকে আমি লিখে দিচ্ছি যে এই এই পেজের আপনি এখানে সব লিখবেন, ওকে ওকে যেখানে যেখানে চেঞ্জ করা লাগবে সব কিছু পরিবর্তন করে দিবে। এই পেজের ফন্ট গুলো হিন্দ, একটা দারুণ ফন্ট আছে শিলিগুড়ি করে দাও, সরি করে দাও, দিয়ে আমি এখানে এন্টার দিলাম। তো আপনার যদি কোনো ডোমিন থাকে বা হোস্টিং থাকে তখন কিন্তু আপনি এই কোডটা অ্যাপ্লাই করতে পারবেন। তো ও আগে এটা চেঞ্জ করুক, কিভাবে কি অ্যাপ্লাই করবেন সেই বিষয়টা আমি দেখাচ্ছি। ওকে, তো ওকে আমাকে আমার পুরো ল্যান্ডিং পেজ ফন্টে হিন্দ শিলিগুড়ি করে দিয়েছি। আচ্ছা, এখন পর্যন্ত তো আসেনি। যদি আমরা একটু এটা ক্লিক করি, দেখি তো কোথায় করলো। যদি আবার একটু প্রিভিউতে যাই তাহলে হয়তো আমরা দেখতে পারবো। হ্যাঁ দেখুন, এই যে দারুণভাবে কিন্তু পরিবর্তনটা এসেছে, ফন্টটাও দারুণ লাগতেছে, হিন্দ শিলিগুড়ি, যে এক্সেল মাস্টার ক্লাস। দেখুন এখানে বসে সবকিছু একটা ল্যান্ডিং পেজ দিয়ে দিয়েছে, আরো অনেক কিছু ওকে লিখবেন, ও কিন্তু ওর মতো করে এখানে ল্যান্ডিং পেজ তৈরি করে দিবে। তো দেখেন যারা ওয়েব ডিজাইনার অ্যান্ড ডেভেলপার তাদের খানাটাও কিন্তু বন্ধ করে দিচ্ছে এই ChatGPT। আসলে খানা বন্ধ করতেছে না, ও আপনাকে সহযোগিতা করতেছে। ওকে, এখন যেটা করতে পারবেন এটা কিন্তু আবার শেয়ারও করতে পারবেন। তো আমরা এই ক্লোজ আইকনে যদি ক্লিক করি কি করবেন, এই যে কপি করে, বা আপনি যদি একটু কোডিং জানেন জাস্ট এখানে কিন্তু এডিটও করতে পারবেন। এই যে এডিটে ক্লিক করলে এখানে বসে এডিট করতে পারবেন আপনার মতো করে কোথায় কি এডিট করতে চাচ্ছেন। তো এই অপশনগুলো নিজের একটু ঘাটাঘাটি করবেন, এক একটা এক একটা করে দেখবেন, নতুন অনেক কিছু এখানে আসবে, সেই বিষয়গুলো আপনি জানতে পারবেন, শিখতে পারবেন। আমি যে আপনাকে এই একটা ভিডিওর মাধ্যমে সব শিখিয়ে দেবো সেটা কিন্তু না। আমরা এখানে চাইলে এই যে মাইক আইকন আছে, এখান থেকে মাইক আইকনে ক্লিক করেও কিন্তু কথা বলে ওদের সাথে আমরা কিন্তু কি করতে পারি, কাজ করতে পারি। তো সবচেয়ে মুখ্য বিষয়টা হলো কি, প্রম্পট। আপনি খুব সুন্দরভাবে যদি প্রম্পট লিখতে পারেন, ও আপনাকে সুন্দর আউটপুট দেবে। যত ওকে আপনি ভালোভাবে বোঝাবেন, যত ওকে ভালোভাবে বলবেন, ও ততটা সুন্দরভাবে আপনাকে আউটপুটটা দিবে। তো যারা নতুন এবং যারা মোটামুটি কাজ জানেন, হয়তোবা আজকে এই ভিডিওটির মাধ্যমে নতুন অনেক কিছু শিখতে পেরেছেন। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। আমি পরবর্তী যে ভিডিওটি আছে সেই ভিডিওটিতে যে গুগল জেমিনাই যেটা আছে এটা কিভাবে ব্যবহার করবেন এটা এ টু জেড আমি একটা টিউটোরিয়াল দেবো। আজকে যেমনটা ChatGPT নিয়ে দিলাম, ঠিক গুগল জেমিনাই নিয়েও আমি তেমন একটা টিউটোরিয়াল তৈরি করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।